আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। দোয়া করি তোমরা সবাই ভালো থাকো। পঞ্চম শ্রেণী অনুশীলনী ৭ কয়ের ৬ নাম্বার, ৭ নাম্বার, ৮ নাম্বারের অঙ্ক সমাধান করব। ৬ নাম্বারে
একজন শিক্ষক ৭৫ জন শিক্ষার্থীর প্রত্যেককে ০.২৪ মিটার করে ফিতা দিলেন। তিনি শিক্ষার্থীকে মানে সকল শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিলেন? শিক্ষক ৭৫ জন শিক্ষার্থীর প্রত্যেকে একজনকে ০.২৪ মিটার ফিতা দিলেন, তাহলে ৭৫ জনকে কত মিটার দিলেন? তাহলে আমরা কি ৭৫ দ্বারা এই সংখ্যাটাকে গুণ করে দিলে মোট ৭৫ জনকে কত মিটার ফিতা দিল তা পেয়ে যাব। একজনকে ফিতা দিলেন ০.২৪ মিটার, তাহলে ৭৫ জনকে মোট কত মিটার ফিতা দিল? তো ৭৫ জনকে ফিতা দিবেন, কি করব আমরা? ০.২৪ এটার সাথে ৭৫ গুণ করে দেব। গুণ করে কত হয়? আমরা গুণটা সাইডে আলাদাভাবে রাফ আকারে করে তারপরে বসাবো। ৪ ৫ ২০, ২০-এর ০ হাতে রইল ২, ৫ দোকানে ১০, ১০ আর ২ ১২, ১২-র ২ হাতে রইল ১, ৫-এর ০ ০, ১-এর ১। তারপর ৭ দ্বারা আবার গুণ করব। গুণ করার আগে এখানে গুণ চিহ্ন দিয়ে দিই। ৭ দোকানে ১৪, ৪ শতা ২৮, ২৮-এর ৮ হাতে রইল ২, ৭ দুগুণে ১৪, ১৪ আর ২ ১৬, ১৬-র ৬ হাতে রইল ১, ৭ ০ ০ হাতের ১, ০, ৮ আর ২ ১০-এর ০ হাতে রইল ১, ৬-এর সাথে দিলে ৭, ৭ আর ১ ৮, ১ ১। তো এবার দশমিক বসাবো। দশমিক দুটি সংখ্যার আগে দশমিক, এখানেও দুই সংখ্যার আগে দশমিক দিলাম। ১৮.০০ ওরা ১৮ মিটার। শিক্ষার্থীকে মোট কত মিটার ফিতা দিল? উত্তর কি হলো? ১৮ মিটার ফিতা দিলেন, ফিতা দিলেন। ৭ নম্বরে কি বলছে দেখো, এক জুড়ি ফলের ওজন ২.৫৬৫ কেজি হলে এরূপ ১২টি জুড়ি ফলের ওজন কত? একটা জুড়ির ওজন যদি এত কেজি হয়, ১২ জুড়ির ওজন কত কেজি? তো ১২ দ্বারা এটাকে গুণ করে দেব, তাই না? এক জুড়ি ফলের ওজন, ফলের ওজন 2.565 কেজি। তাহলে 12 জুড়ি ফলের ওজন কত কেজি? 12 জুড়ি ফলের ওজন 2.565 গুণ 12। তাহলে আমরা সাইডে রাফ আকারে গুণটা করে তারপর ফলটা বসাবো। 5 দুগুণে 10, 10-এর 0 হাতে রইল 1, 6 দুগুণে 12, 12 আর 1 13, 13 3 হাতে রইল 1, 5 দুগুণে 10, 10 আর 1 11, 11-র 1 হাতে রইল 1, 2 দুগুণে 4, 4 আর 1 5। এবার আবার 1 দ্বারা গুণ করব। তো গুণ করার আগে আমরা কি একটি সংখ্যার নিচে একটি গুণ চিহ্ন অথবা একটি শূন্য দিয়ে নিয়ে তারপর আবার গুণ করব ওই সংখ্যাটি দ্বারা। তো এই 1 দ্বারা আবার 5কে গুণ করি, 5 একে 5, 6 একে 6, 5 একে 5, 2 একে 2। তারপর যোগ করি 0 0, 5 আর 3 8, 6 আর 1 7, 5 5 10 0 হাতে রইল 1, 2-এর সাথে দিলে 3। দেখো উপরে তিনটি সংখ্যার আগে দশমিক, নিচে কোনো দশমিকের সংখ্যা নেই। 3 গড় আগে দশমিক, আমি নিচে ফলাফলও 3 গড় আগে দশমিক দেব। দিলে কত হলো? 30.780 কেজি। 12 জুড়ি ফলের ওজন কি এত কেজি। সুতরাং 12টি জুড়ির ফলের ওজন 30.780 কেজি। এবার 8 নম্বরে দেখি, একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে। এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? মানে 50 দ্বারা এটাকে গুণ করে দেব। তাহলে আমরা লিখব একটি প্যাকেটে দুধ আছে 0.334 লিটার। তাহলে 50টি প্যাকেটে দুধ আছে কত লিটার? 0.334 গুণ 50। তাহলে এটাকে আমরা কি করব? গুণ করে দেব। 0.334 50 দ্বারা গুণ 0 0 কি 0 0 দ্বারা যে সংখ্যাকে গুণ করি 0 হয়, 3 0 0 0 0। এবার 5 দ্বারা গুণ করবো, 4 5 20, 20-এর 0 হাতে রইল 2, 3 5 15, 15 16 17, 17 7 হাতে রইল 1, 3 5 15, 15 আর 1 16, 16 6 হাতে 1, 5 0 0 1-এর 1।
যোগ করি 0 0 7 6 1। এবার দেখো তিনটি সংখ্যা আগে দশমিক, তো আমি কি তিন উপরে একটি দুইটি তিনটি, তিনটি ঘর আগে দশমিক, তাহলে ফলাফলেও তিনটি ঘর আগে দশমিক দিব। 1 2 3, তিন ঘর আগে দশমিক। কত হলো? 16.700 লিটার। লিটার মানে দশমিকের পরে এই শূন্যগুলো না দিলেও চলে, এত লিটার। উত্তর 50টি প্যাকেটে 16.7 লিটার দুধ আছে, লিটার দুধ
আছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগে তা কমেন্টে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন।